Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বেশ কয়েকদিন যাবৎ আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সাথে, একটু প্রবলেমের জন্য। তো আজকে আমি অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, একদম খুব ইজিভাবে শেয়ার করব। তো আমি আজকে তোমাদের আটার ডিম পরোটা করে দেখাবো। আমি আটা অলরেডি do তৈরি করে নিয়েছি, এখানে কোনো রকম তেল আমি দেইনি, ব্যবহার করিনি। এই দেখো, একটু ছোট ছোট লেচি কেটে নিয়েছি, মানে পরোটা যেরকম হয় আর কি সেরকম লেচি কেটে নিয়েছি। ঠিক এভাবে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর এদিকে আমি এখানে 3টে ডিম নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর এই পরোটাটা ঠিক ডিমের মধ্যে এভাবে এপিট ওপিট করে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে আর এদিকে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার কড়াতেই আমি করে নিচ্ছি, কারণ আমি যে জায়গায় আছি এখানে আমার ফ্রাইং প্যান নেই, তো আমি কড়াতেই করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, ঠিক এভাবে ভেজে নেব। আর এভাবে ডিম পরোটা করলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। ডিম পরোটার সাথে কিন্তু সবজি না হলেও হয়ে যায়। এই ডিম পরোটা কিন্তু এমনিও খাওয়া যায়। এখানে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়ে আর সাইডে একটু টমেটো কেচাপ নিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু সবগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আমি ভিডিওটা খুবই ছোট করছি, তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর আমি কিন্তু একদম ইজিভাবে করেছি, আর অন্যভাবেও করা যায়, তবে আমি এইভাবে করেছি। এই দেখো, ঠিক এভাবে লাগিয়ে নিয়ে, আর তেল কম দিয়েও কিন্তু ভাজা যায়। এই দেখো, আমি প্রথমে কিন্তু একদমই তেল দিইনি, তারপর পরের দিকে একটু সামান্য তেল দেব। আর সাদা তেল বা সর্ষে তেল দুটো দিয়েই ভাজা যায়। আমি আজকে সর্ষের তেল দিয়ে করছি।
ঠিক এভাবে। আশা করছি তোমাদেরও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই দেখো কতটা ভালো লাগছে দেখতে, দেখতে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু অসাধারণ হয় এইভাবে ডিম পরোটা করলে। খুব বেশি তেল দিয়েও ভাজা যায়, আবার তেল কমেও কিন্তু ভাজা যায়। তাহলে খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে ডিম পরোটা। আজকে ভিডিওটা আমি আর বাড়াবো না। প্রথমে তো ওই ডিম ফাটিয়ে তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু ধনে পাতাও দেওয়া যায়, ধনে পাতা দিতে পারো, তাহলে আরও ভালো লাগবে। আর আমি কিন্তু ময়দাটা কমই ইউজ করি, আটা দিয়েও কিন্তু সব কিছু করা যায়, পরোটা থেকে আরম্ভ করে সব কিছু, লুচি সব কিছুই করা যায়। আটার লুচি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এরপরে আমি আটার লুচি করে তোমাদের দেখাবো। তো কেমন লাগলো ডিম পরোটা? এই দেখো আমি একটু সার্ভ করে নিয়েছি। আর আমি একটা সবজিও করেছি, সবজি দিয়ে তো খাওয়া যায়, তবে আমি একটা সবজি করেছি, সবজি দিয়ে একটু সার্ভ করছি। তো কেমন লাগলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এখানে ফুলকপি, আলু, বিনস দিয়ে একটা সবজি করেছি। তাহলে তৈরি হয়ে গেল খুবই সহজে ডিম পরোটা। তোমরা কিন্তু কেউ মিস করো না। একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে সার্ভ করে নিলাম। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল আটার ডিম পরোটা। তো তোমরা কিন্তু কেউ মিস করো না ভিডিওটা দেখতে, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে খুব ভালো লাগবে। তোমরা পাশে না থাকলে কিন্তু এগিয়ে যেতে পারবো না।
তাহলে কমপ্লিট হয়ে গেল। আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে একটু গার্নিশ করে নিলাম। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার মেয়েকে খেতে দেব। এ দেখো আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। আজকে আর নয়, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাবাই।